আল্লাহ দিয়েছেন ইমানের পরে আমাদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করেছেন সর্বপ্রথম কাম, এমন একটি কাম যে কামের সবচেয়ে বেশি দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া যত কাম, সব কামের মধ্যে আটাই তো কই বেশি এই কামের দাম। না করলে এই কাম কবুল হয় না অন্য কোনো কাম। আল্লাহর নিকটে এইটার সবচেয়ে বেশি দাম, নামাজ হইল তার নাম। জোরে কোন সুবহানাল্লাহ। যার জীবনে নমাজ নাই তার আর কাম নাই। একশো একটা হজ করো, কবুল হওয়ার কোনো লাইন নাই। তোমার জীবনে নমাজ নাই, এই মসজিদ নাই, একশোটা মসজিদ বানাইয়া দাও, তোমার সদকা কবুল হওয়ার লাইন নাই যদি তোমার জীবনে নামাজ নাই। আর নামাজ আছে, তার সাধ্যানুসারে একশো একশোটা টাকা মসজিদে দিছে, আল্লাহ বলছে আমি তার একে শো দান করবো। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ আছে, হজে যাইতে পারে নাই, গরিব থাইকা থাইকা মারা গেছে, কিন্তু সারা জীবন দোয়া করছে আর কানছে, আল্লাহ গো আমারে একবার তোমার কালা গিলাফওয়ালা ঘর দেখাও। নদীয়ে ভাঙ্গিয়া নিয়া গেছে, গরিবের সীমা নাই, ভাত খাবারও উপায় নাই, কাপড় কেনারও উপায় নাই, ছেলে মেয়ে নাতিপুতি নিয়ে থাকারও কোনো জায়গা নাই, কিন্তু রাত্রে উঠিয়া আল্লাহর দরবারে কান্দে, তার অন্তরে আছে আমার আল্লাহর কাছে টাকার কোনো অভাব নাই, আমার আল্লাহর কাছে ধনের কোনো অভাব নাই। গাছতলায় বসিয়া রাত্রে কান্দে, আল্লাহ গো আমার মনের আশা, যদিও আমার নিকটে মাটি নাই, বাড়ি নাই, ঘর নাই, টাকা পয়সা নাই, আমি কিন্তু জানি তোমার কাছে কিচ্ছুর অভাব নাই। মওলা গো আমারে তোমার ঘর না দেখাইয়া আজরাইল দেখাইও না। এইভাবে সারা জীবন কাঁদছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাই তার এই বান্দাগণকে হাজী সকলের সাথে, যত হাজী জান্নাতে যাবে ওই জান্নাতি হাজী সকলের সাথে উঠাইয়া হাজী সাহেব বলে সম্বোধন করিয়া ডাকাইবে এবং জান্নাতে যাওয়ার পারমিশন দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝছেন কি কইছি আমি? আমার ভাইয়েরা, আমার বাবারা, আর নামাজ নাই, বিনা নামাজে প্রত্যেক বছর উমরা করে, আর প্রত্যেক বছর নিজেও যায়, আরো দশজন পাঠায়, আল্লাহর ঘরে তওয়াফ করে, এইদিকে ফটো মারে, ওইদিকে ফেসবুকে দেয়, এইদিকে ছাড়ে, এইগুলা করিয়া করিয়া জীবন কাটাইছে। একদিকে হয় আজান, অন্যদিকে তার থাকে তার দিহান। এইভাবে সারা জীবন কাটাইছে। মৃত্যুর সময় আসবে তার উপরে তুফান, কবরেও আসবে তুফান, নামাজ নাই, তার সমস্ত হজ এবং উমরা কোনো কিছু কবুল হওয়ার লাইন নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যত বেড়া ছাওয়া বেনমাজি হয়, শয়তানে কয় এরা আমার শুদ্ধের ভাই, এরা আমার শুদ্ধের ভাই। যারা বেনমাজি আমার শুদ্ধের ভাই, আর বেনমাজি মেয়েগুলা হইল আমার শুদ্ধের বুয়াই। আমাদের সিলেটটা ভাষায় কয় বুয়াই, বুবু, আপা। হ্যাঁ, বেনমাজি মেয়েগুলা হইল, শয়তানে কয়, এটা আমি কইতাছি না, শয়তানে কয় বেনমাজি মেয়েগুলা হইল আমার শুদ্ধের বুয়াই, আর বেনমাজি পুরুষ হইল আমার নিজা ভাই এবং শুদ্ধের ভাই। তাদেরকে দিয়ে আমি শয়তানে আমার সমস্ত কাজ করাই, তারা থাকলে আমার জীবনে কোনো ধরনের কোনো কষ্ট নাই, আমার সমস্ত কাম তাদেরকে দিয়ে করাই। আমি উঁচা সুন্দর চেয়ারে বসিয়া বসিয়া আরামে আরামে খাই, আর মধ্যে মধ্যে প্রমোশন পাই, লম্বা লম্বা স্যালারি পাইয়া মজা মজা খাই। বেনমাজি যারা আমার নিজা ভাই, এদেরকে দিয়ে আমি আমার সমস্ত মার্কেট চালাইয়া যাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বেনমাজি যেই দিকে যায় তারে দেখিয়া মানুষ বেনমাজি হয়। আর শয়তান যাওয়ার দরকার আছে নি? কোনসে দিকে শয়তান যাওয়ার দরকার আছে? বেপর্দা একটা মাইয়া দেখলে শত শত মাইয়ারা বেপর্দা হয়। বেপর্দা মাইয়া, বেনমাজি মাইয়া, এটা হলো শয়তানের বুয়াই। এইটা যেই দিকে যাইব শয়তানে কয় আমার আর যাওয়ার দরকার নাই, আমার যত কাজ আছে চালাইয়ে নিব আমার বুয়াই। কারণ এইটার জীবনে নমাজ নাই, এইটার জীবনে নমাজ নাই। যার জীবনে নমাজ নাই শয়তানে কয় আমার নিজের ভাই, তারে যেভাবে ইচ্ছা এইভাবে ব্যবহার করতে আমার কোনো অসুবিধা নাই। বেনমাজিকে আমি মদ খাওয়াইতেও অসুবিধা নাই, সুদ খাওয়াইতেও অসুবিধা নাই, বেনমাজিকে দিয়ে জিনা করাইতেও আমার অসুবিধা নাই, বেনমাজি চেংরাকে দিয়ে তার মা বাবার সাথে নাফরমানি করাইতেও আমার কোনো ধরনের কোনো অসুবিধা নাই। যত বড় থেকে বড় গুনাহ আছে সেই গুনাও করাইতে, বেনমাজিকে দিয়ে করাইতে আমার কোনো ধরনের কোনো অসুবিধা নাই। বেনমাজি মাইয়ারা আমার বুয়াই, তাদেরকে দিয়ে আমি বহু কাজ করাইয়া যাই, যা ইচ্ছা তা করাইতে পারি, কোনো অসুবিধা নাই। কারণ যার জীবনে নমাজ নাই তার ভিতরে আল্লাহর ভয় এবং ভয় নাই, আল্লাহর ডর এবং ভয় নাই। আর যার ভিতরে আল্লাহর ভয় নাই, আমি শয়তানে তাকে দিয়ে যা ইচ্ছা তা করাইতে পারি, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। এ মেয়েকে দিয়ে আমি জিনাও করাইতে অসুবিধা নাই। বেনমাজি মা যদি চার সন্তানের মা হইয়া যায়, তারপরেও আমি জিনা করাইতে অসুবিধা নাই, কারণ তার জীবনে নমাজ নাই। যদি গুড়ার মুখে লাগাম নাই, সেই গুড়া যেদিকে ইচ্ছা ওইদিকে যাইতে অসুবিধা নাই। যার জীবনে নামাজ নাই তারে দিয়ে আমার যা ইচ্ছা তা করাইতে অসুবিধা নাই। আল্লাহ বলতেছেন আমি নামাজ দিয়েছি তোমাদের জন্য কন্ট্রোলার। জোরে কোন সুবহানাল্লাহ। একটু একটু পরে ভাই, ভাই হায় সভাপতি সাহেব দুইটা মিনিট পরে চা দিবেন না, একটু রেস্ট নেন, চা দিবেন, দিবেন ইনশাল্লাহ। আপনারা এখন চা খাইবেন? খাইবেন, দুই চার মিনিট পরে খান না, সাড়ে দশটা হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। বেনমাজিকে দিয়ে শয়তানে যা ইচ্ছা তা করাইতে পারে, তার কোনো অসুবিধা নাই। কারণ একটা গাড়ি, গাড়ি দেখছেন, গাড়ি, গাড়ির ভিতরে যদি ব্রেক থাকে না আর ক্লাচ থাকে না, যারা ড্রাইভিং করেন বুঝেন, ক্লাচ আর ব্রেক যে গাড়িতে নাই, যতই দামি গাড়ি হোক না কেন, এই গাড়ি অ্যাক্সিডেন্ট হইবেই, তার মধ্যে কোনো সন্দেহ নাই। চালাইলেই অ্যাক্সিডেন্ট হইবে, কারণ গাড়িতে ক্লাচ নাই, ব্রেক নাই, ক্লাচ নাই, ব্রেক নাই। ক্লাচ আর ব্রেক হইল দামি কম দামি সমস্ত গাড়ি, সমস্ত গাড়ির কন্ট্রোলার হইল ক্লাচ আর ব্রেক। হাসা কইতাছি না মিশা কইতাছি? যে গাড়িতে ব্রেক নাই, এই গাড়ি যদি দশ লাখ টাকা দিয়ে কিনে আন এখন, ও আমার জামাই, তোমারে আমি এই গাড়িটা দিবার চাই, তোমারে আমি এই গাড়িটা দিবার চাই, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তুমি আমার জামাই, তোমার লাগিয়া আমি দুবাই থেকে করছি কামাই, তোমাকে আমি গাড়িটা দিবার চাই। জামাই তো খুব খুশি হইব। তারপরে যদি কোন বলে আচ্ছা একটা কথা হইল শুনেন বাবা, গাড়িটায় কিন্তু ব্রেক নাই। জামাইয়ে কইব বাবা বিনা ব্রেকের গাড়ি আমারে দেওয়ার কোনো জরুরত নাই, কারণ এই গাড়িতে আমার কোনো ভরসা নাই, এই গাড়িতে আমার কোনো ভরসা নাই। জামাইয়ে কইব এটা আমার দেওয়ার কোনো দরকার নাই, যেই গাড়ি দিয়ে আমার প্রাণ বাইর হইব, অ্যাক্সিডেন্ট হইব, আমি মারা যাইমু, সেই গাড়ি আমার দেওয়ার কোনো দরকার নাই, কারণ গাড়িটায় ব্রেক নাই, গাড়িটায় ব্রেক নাই। আমরা যাদের জীবনে নমাজ নাই, আমাদের ইমানের গাড়িটায় ব্রেক নাই। যখন ব্রেক নাই তখন শয়তানে কয় আমি অ্যাক্সিডেন্ট করাই করাই করাই, এদেরকে দিয়ে অ্যাক্সিডেন্ট করাইতে আমার অসুবিধা নাই। দেখবেন আপনার পঁয়ষট্টি বছরের বুইরা বেটারে দি জিনা করাইয়া দিব, পঁয়ষট্টি বছরের বুইরা বেটারে দিয়া জিনা করাইয়া দিতে তার কোনো অসুবিধা নাই। চারটা সন্তানের মা বাড়ির কাম করা ছেলের সাথে পলাইয়া জায়গা, শয়তানে কয় যে বেডির জীবনে নামাজ নাই, এই চারটা সন্তানের মা হইলেও পলাইয়া দিতে আমার কোনো অসুবিধা নাই। জোরে কন নাউজুবিল্লাহ। नमाज आ गया तो ईमान की गाड़ी पे ब्रेक आ गया, कंट्रोलर आ गया। নমাজ যদি নবীজির তরিকায় হয়ে যায়, আল্লাহ বলতেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।